ঘরের ছেলে ঘরে ফিরবে, saokat molla ফুটবল হয়ে যাবে, এটা আমরা শিওর। তোয়া চাচা তো খাতা খোলার কথা বলেছে, তোয়া চাচা জানি খাতা খুলবে, কারণ ঘরের ছেলে ঘরে ফিরে আসবে, এটাই স্বাভাবিক। আর অনেকে প্রশ্ন করছে কাসেম ভাইকে নিয়ে কিছু বলো। কাসেম ভাইও ঘরের ছেলে, তোমরা হয়তো এটা দেখাবে কি না জানি না, কাসেম ভাইও ঠিক টাইম মতো ফিরে আসবে। ঘরের ছেলে ঘরে ফিরবে, saokat molla ফুটবল হয়ে যাবে, এটা আমরা শিওর। ক্যানিংয়ের মানুষ ওকে চাইছে না, ও পানিতে ভিজতে ভিজতে উল্টো পাল্টা কথা বলছে। আর একটা জিনিস বারবার বলছে যে যত বড়ই অন্যায় করুক তাকে কাফের বলা যাবে না, জাহান্নামের কুকুর বলা যাবে না। তা এই যে বারবার যে লোক জানা সত্ত্বেও কুফুরি করে, বারবার জানা সত্ত্বেও কুফুরি করে, তাকে জাহান্নামের কুকুর বলা যাবে না কে বলেছে? কোরআন হাদিস তাই সেটা কি তারা বাদ দিয়ে বলছে? তাদের মতো করে তারা টাকা খেয়ে কিছু কিছু ইমাম সাহেব এসে তারা বলছে, এটা কি কোরআন হাদিসের বাইরে আছে? জানার পরেও যে কুপুরি করবে তার মাপ হয়? এসব হুজুরদের কাছে যত আয়না বাবা, কঞ্চি বাবা, কলম বাবা, পাঁচন বাবা, চালন বাবা, এই হেয়ারবিন বাবা, এদেরকে আমি বলছি। তা এইসব বাবার যে ভক্তরা আছো তারা তোমরা বলো যে কোরআন হাদিস থেকে বাদ যাবে? যে বারবার জানার পরেও মন্দিরে গিয়ে একজন ইসলাম ধর্মের অনুসারী হয়ে মন্দিরে গিয়ে পুজো করবে, কেন এই পুজোগুলো কেন করব। আর আমি হিন্দু ভাইদেরকে বলছি, পুজো এসবগুলো চলে? আমাদের ঈদে হলে, আমাদের মসজিদ হলে জুতো মারতে মারতে নামিয়ে লাভিয়ে দিতাম, কিন্তু আপনারা কি করছেন বারবার এই শওকত মোল্লা দিয়ে খালি একটা রাজনৈতিক নেতা, তাই দুর্গা মন্দিরটাকে আপনারা অপবিত্র করে ফেলছেন এর মতো একজনকে ঢুকিয়ে। হ্যাঁ, আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়াবে না, আমরা চাইছিও না দাঁড়াক, কারণ কাসেম সিদ্দিকী এই লাইনটায় আসার চেষ্টা করেছিল, নওশাদ ভাইয়ের কাছে যে গরম করে, নওশাদ ভাইয়ের হয়ে বলে গরম করে উনি যে জায়গাটায় এসছে না, আসার পরে ওনার তো বিরাট একটা দামি কাজ দিল, টুপিটা খুলে পকেটে রাখা একটা বিরাট দামি কাজ। সিদ্দিকী বংশের ছেলে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, এরা তো বাতাস গরম করে, এদের অন্ধভক্ত আমরা, আমাদের খুব উল্টোপাল্টা বলে, ঠিক আছে আমরা অন্ধভক্ত। আর কাসেম সিদ্দিকীর একটা বড় কাজ দিয়েছে, সেটা হচ্ছে ড্রেনগুলো পরিষ্কার করা।